ঘষাঘষি করতেছিস ভালো কথা, বাট চোখ টেপার কি আছে?
এই এই সোনামণি,
আমরা কি মাদ্রাসার মেয়েরা সাবরি রে যে আমরা হুজুরগোর পিছে ঘুরবো? না, হুজুর আমগোর পিছে ঘুরবে।
পছন্দ হয়েছে? না হলে সমস্যা নেই।
উপরে পিটপাট, ভিতরে সদরঘাট। ও, এভাবেও খেলা যায়?
ভাই এটা কিন্তু পরীক্ষায় শিওর আসবে ভাই, এটা সেভ করে রাখেন, ঠিক আছে ভাই? এটা সেভ করে রাখেন, স্ক্রিনশট মারেন, সেভ করেন, যা করার করেন, বন্ধু বান্ধবদের পাঠান, তারাও জানি দেখতে পারে। এটা কিন্তু শিওর আসবে ভাই।
এটা আজ থেকে পড়তে পড়তে জিব্বের ফানি সব শেষ করে ফেলবো।
তোমার পিছনে ঘুরবো, তাও আবার আমি? সবাইকে কি নিজের মতো সস্তা মনে করো নাকি?
আপুর রূপের আগুনে সব জ্বলে ছারখার হয়ে যাচ্ছে। আহা,
সাংঘাতিক বিস্ফোরক।
আমার জীবনে কোনো কষ্ট নাই। হে আল্লাহ, আমার জীবনে আমি একজন পর্দাশীল নারী চাই।
নিজের নাই ঠিক, বেড়ি খুঁজোর সঠিক। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমার সাথে থাকবেন, ফলো করে। ধন্যবাদ।